একটা বছর এই কর্মচারীদেরকে দায়িত্ব দিয়ে দেখুন। আমরা দায়িত্ব নিয়ে একটা বছরের জন্য সময় দেবেন এবং কথা দিচ্ছি একটা বছর পরে ক্ষমতা আমরা ফিরিয়ে দেবো আপনাকে, কিন্তু মানুষকে বুঝিয়ে দিয়ে যাব যে একটা বছরের সুশাসন কেমন হয়। সংগ্রামী যৌথ মঞ্চ আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছে, এক বছর নয়, আপনি এক মাস আপনার মঞ্চটা চালিয়ে দেখান, আপনি নিজে বসুন, কটা লোক জোগাড় করতে পারেন সেটা একবার দেখব। তীব্র বর্ষা, ঝড়, সমস্ত কিছু দেখে আবার দেখতে পেলাম যে মাথার উপরে ছাদটা কখন যেন উড়ে গেছে। আসলে সময় জানান দিয়ে গেল যে বঞ্চিত মানুষের কোনো ছাদ থাকে না, তার চলার পথটা সময়ের সাথে সাথে নির্ধারিত করতে হয়। সময় জানান দিয়ে গেল যে বঞ্চিত জনগণের কোনো গণ্ডি থাকে না, সময় সমস্ত গণ্ডিকে ভেঙে এক হওয়ার ডাক দেয়। আমরা যারা শোষিত বঞ্চিত তারা এক হতে পারি কি না সেটা সময়ের বুকে কান পেতে শুনে নিতে হয়। যদি সেই ডাকে সাড়া দিতে পারি তখন আসে মুক্তির আলো, আর যদি সেটা না পারি তখন বিচ্ছিন্নতা, বিচ্ছিন্নতা, আরো বিচ্ছিন্নতার হাত ধরে যা আসে সেটা হলো বঞ্চনার গভীর থেকে গভীরতর অন্ধকার। পশ্চিমবঙ্গের কর্মচারীদেরও কিন্তু সেই কথা, সেই ভাষা শোনার সময় হয়ে গেছে। তাদের একটা অংশ লাগাতার অনশন করে চলেছেন। যদি জিজ্ঞাসা করেন যে অনশন কি কেবলমাত্র নিজেদের মহার্ঘ ভাতা বাড়ানোর জন্য, তারা প্রত্যেকেই বলবেন যে মহার্ঘ ভাতাটা তো খুব ছোট জিনিস, তার থেকেও বড় যে এই রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের ভবিষ্যৎ নির্মাণ করা, এই রাজ্যের অফিসে অফিসে শূন্য পদগুলো যাতে পূরণ হয়, স্কুলগুলো যাতে যোগ্য শিক্ষক শিক্ষিকাতে ভরে ওঠে, হসপিটাল পরিসর যেন ডাক্তার এবং সুযোগ্য ডাক্তার এবং নার্সদের ভরে ওঠে, যাতে করে মানুষ শিক্ষা পান, চিকিৎসা পান, অফিসে পরিষেবা পান। আমাদের দাবিটা কি শুধুমাত্র সেটুকুর মধ্যেই সীমাবদ্ধ? না বন্ধু, দপ্তরে দপ্তরে যে অসংখ্য অস্থায়ী কর্মচারী আছেন, বিশ্বাস করুন তাদের বেঁচে বর্তে থাকাটাও খুব কঠিন হয়ে যায় যখন মাসের শেষ এসে উপস্থিত হয়। আমরা চাই যে তাদের বাঁচার মতো করে একটা পরিসর তৈরি করতে। আমাদের লড়াইটা কি শুধু এটুকুর মধ্যেই সীমাবদ্ধ? আমরা বলবো না, আমরা চাই যে এই রাজ্যের প্রত্যেকটা মানুষ তিনি রাস্তা ঝাড় দিতে পারেন, তিনি ধান কাটার কাজে নিযুক্ত হতে পারেন, তিনি কোনো হোটেলে কর্মরত হতে পারেন, হতে পারেন তিনি রাজমিস্ত্রির যোগানদার বা অন্য কোনো কর্মচারী বা কোনো কলে কারখানায় স্থায়ী অথবা অস্থায়ী কর্মচারী। আমরা চাই যে পশ্চিমবঙ্গ নামক রাজ্যে, যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে 12 বছর ধরে এই রাজ্যের প্রত্যেকটা ক্ষেত্রে শ্রমের মূল্যমানকে সব থেকে নিচে নিয়ে যাওয়া হয়েছে, আমরা চাই আমাদের পশ্চিমবঙ্গের মানুষ যেন কাজ করে তার কাজের সঠিক পারিশ্রমিকটা পান। আমরা চাই না এমন রাজ্য যেখানে আমার রাজ্যে ধান পুঁতলে পরে সে 400 টাকা পাবে, আবার অন্ধ্রপ্রদেশে গিয়ে ধান পুঁতলে সেই মানুষটার বেতন হবে 800 টাকা। অথচ আমাদের এখানেও চালের দাম যা, অন্ধ্রপ্রদেশের চালের দামও তাই। তাহলে এই যে বৈষম্য, এই বৈষম্য আসলে একটা শ্রেণীর মানুষকে দুর্নীতির আশ্রয় নিয়ে তাদের সম্পদ বাড়ানোর সুযোগ করে দিচ্ছে এবং তারই হাত ধরে দেখছি একের পর এক নেতা মন্ত্রী তাদের সঙ্গপাঙ্গরা কারাগারে গমন করছেন। কদিন আগে তিনি বলেছেন যে 1,60,00,000 নাকি চাকরি দিয়েছেন। তা আমরা একটু পরিসংখ্যানটা জানতে চাই যে 1,60,00,000 চাকরিটা বাস্তবে এই রাজ্যের মানুষ পেয়েছেন, নাকি খাতায় কলমে দিয়ে তাদের বেতনগুলোকে আপনি আপনার নির্দিষ্ট কিছু মানুষ, আপনার পরিবার এবং কিছু আমলার হাতে তুলে দিচ্ছেন। এই রাজ্যে চুরিটা এখন এমন একটা জায়গায় গিয়েছে, ধরুন এই যে মানুষটা দাঁড়িয়ে আছে সে হয়তো জানে না যে সরকারি খাতায় সে একজন চাকরিজীবী হিসেবে নথিভুক্ত আছেন। দেখা যাবে যে তার বেতনের টাকাটা নির্দিষ্ট অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে মাসের পর মাস, সে কিন্তু চাকরি করে না। এই রাজ্যে কোনোটাই অসম্ভব নয়। কিছু মানুষ এখানে লাগাতারভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে, আর সেই আন্দোলনকে ভয় পেয়েই মাননীয় মুখ্যমন্ত্রী এখন মিলিটারিকে বলছেন যে সংগ্রামী যৌথ মঞ্চ যদি ওখানে এক বছর ধরে বসে থাকতে পারে, আমরা কেন বসে থাকবো না? সংগ্রামী যৌথ মঞ্চ আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছে, এক বছর নয়, আপনি এক মাস আপনার মঞ্চটা চালিয়ে দেখান, আপনি নিজে বসুন, কটা লোক জোগাড় করতে পারেন সেটা একবার দেখব। শর্ত একটাই, যে কাউকে উৎকোচ না দিয়ে নিয়ে আসতে হবে। একজন নাগরিক হিসেবে স্বীকৃতি আমার এটা ভোটাধিকার প্রয়োগ করার মাধ্যমে আসে। একটা স্বাধীন দেশ, স্বাধীন দেশের একটা অঙ্গরাজ্য, সেখানে মানুষের অধিকার নেই যে আমি কাকে ভোট দেব।
ছোট ছোট ছেলে মেয়ে যারা মিড ডে মিলটা পায়, সে মিড ডে মিলের টাকা হাজার হাজার কোটি টাকা আপনি নয়ছয় করেছেন। তারা যে জুতো পায়, তারা যে ড্রেস পায়, কোনো কিছু ছেড়ে রাখেননি। সাইকেল থেকে শুরু করে একদম শিশু থেকে বার্ধক্য পর্যন্ত, বার্ধক্য ভাতার যত শতাংশ মানুষ তার টাকাটা হাতে পান, তার থেকে অনেক বেশি সংখ্যক ভুয়ো মানুষের টাকা আপনি গায়েব করেন। এটা আমরা দায়িত্ব নিয়ে বলছি। যার ফলশ্রুতিতে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় এখন কালো অর্থনীতি রান করছে। 2016 সালে এই কলকাতাতেই কালো অর্থনীতির পরিমাণ ছিল 80,000 কোটি টাকা। ভাবতে পারবেন না। আমরা এই ব্যবস্থাটার বদল চাই। আমরা চাই মানুষ দলীয় আনুগত্য ছেড়ে এবার নিজেদের কথা ভাবুক, রাজ্যটার কথা ভাবুক। রাজ্যটা না বাঁচলে মানুষ বাঁচবেন না, কোনো দল আপনাকে বাঁচাতে আসবে না। এই যে প্রতিষ্ঠানের দুর্নীতি আমাদের প্রত্যেকটা জীবনকে ব্যতিব্যস্ত করে তুলেছে, সেখান থেকে পরিত্রাণ চাই। এবং পশ্চিমবঙ্গের সমস্যা কোনো জাত, কোনো পাত, কোনো ধর্ম, কোনো জাতিভেদ নয়। পশ্চিমবঙ্গের সমস্যা এক এবং একমাত্র অসততা এবং দুর্নীতি, এর বাইরে কোনো সমস্যা নেই। আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমরা সরকারি কর্মচারী, এই পশ্চিমবঙ্গটাতে যদি ঘুষের রাজত্ব বন্ধ করা যায়, এক বছরের মধ্যে রাজ্যটা ঘুরে দাঁড়াবে। যদি চালাতে না পারছেন, একটা বছর এই কর্মচারীদেরকে দায়িত্ব দিয়ে দেখুন। আমরা দায়িত্ব নিয়ে একটা বছরের জন্য সময় দেবেন এবং কথা দিচ্ছি একটা বছর পরে ক্ষমতা আমরা ফিরিয়ে দেবো আপনাকে, কিন্তু মানুষকে বুঝিয়ে দিয়ে যাব যে একটা বছরের সুশাসন কেমন হয়। আমরা ভোটে দাঁড়ানোর পক্ষপাতী নই, আমরা সেটা চাইও না, কিন্তু আমরা চাই না যে এক দুর্নীতিগ্রস্তের হাত ধরে আরেক দুর্নীতিগ্রস্ত আসুক। অনেকে বলছেন যে এরা এখানে তাঁবু খাটিয়ে বসে পড়ে কি অর্জন করেছে। আমাদের আন্দোলনের ফলেই অন্তত একটু একটু করে সরকারি স্থায়ী নিয়োগ হতে বাধ্য হয়েছে এবং তার মধ্যে কিছু কিছু হলেও যোগ্য ছেলেরা চাকরি পাচ্ছেন। প্রাইমারিতে আবার 10,000 মতো নিয়োগ হতে চলেছে। দুর্ভাগ্যের বিষয় যে কোর্ট সেখানে তদারকি করছে বলে তারা কোথায় পোস্টিং পাবে সেটাকে নিয়ে এবার পয়সা চালাচালি শুরু হয়েছে। আমরা ভাবছি যে সেটাকে নিয়ে ডেপুটেশন দেব অথবা সংবাদ মাধ্যমকে দিয়ে সরকারের এই মুখোশটাকেও খুলতে হবে। আসলে আমরা বিশ্বাস করি যে শুধুমাত্র DA নয়, এই রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সরকারি যে চাকরি 6 লক্ষ শূন্য পদ, সেই শূন্য পদে স্থায়ী নিয়োগের এবং স্বচ্ছ নিয়োগের ব্যবস্থাও আমরা করতে পারবো। যতদিন না করতে পারছি লড়াই ততদিন জারি থাকবে। এবং এই লড়াই শুধুমাত্র চাকরিজীবীদের লড়াই নয়, যিনি ফুটপাতে বসে দোকান লাগিয়েছেন, যিনি লোকের ঘরে কাজ করেন, তাদের সকলের স্বার্থ জড়িয়ে আছে। কারণ মানুষের হাতে পয়সা না এলে আপনার ব্যবসাও চলবে না, আপনি খেটে খাটবেন কিন্তু আপনি সঠিক মজুরি পাবেন না। তখন সঠিক মজুরি চাইতে আপনাকে পরিবার পরিজন স্বামী সংসার ছেড়ে দিয়ে আপনাকে অন্য রাজ্যে পাড়ি জমাতে হবে এবং সেখানে প্রতিদিন দিনের শেষে আপনার শিশুপুত্রটার কথা মনে পড়বে অথবা বৃদ্ধ মা বাবাটার কথা মনে করে করে আপনি মনে মনে জ্বলে পুড়ে খাক হয়ে যাবেন। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী আপনার সেই অজানা, আপনার সেই প্রতিবাদহীনতার সুযোগ নিয়ে নিজের এবং নিজের বশংবদদের সম্পদ বৃদ্ধি করে যাবেন। আমাদের লড়াই জারি আছে, যতই বাধা আসুক, বিপত্তি আসুক, লড়াইয়ের ময়দান ছেড়ে এক ইঞ্চিও নড়ছি না, লড়াই জারি থাকবে।